হৃদয় ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা, হৃদয় তো আসলে আমার ছোট ভাই, সো ওর সাথে কাজ করার অভিজ্ঞতা আমার দারুণ। কারণ ওকে ওর কোনো কিছুতে যদি আমার কোনো কমপ্লেন থাকে বা কিছু থাকে, আমি ওকে ডাইরেক্ট বলতে পারি, তো আর ও কিছু বলতে পারবে না আমাকে। But O amazingly is a very good director. কারণ ওর হয় না যে কাজ করতে গিয়ে এত সুন্দর করে জিনিসটাকে বের করে নিয়ে আসে, এত ভালো ডিরেকশন দেয় যে একটা খুব মানে এত সিম্পলি সিম্পল ওয়ার্ডে এত সুন্দর করে বুঝিয়ে দেয় যে যে কোনো যে কেউই খুব সহজেই ডেলিভার করতে পারে। তো আর ও খুব খুব বেশি পার্টিকুলার যে ওর শটটা এরকমই হতে হবে, এরকমই দেখতে চাই আমি। তো আমার কাছে মনে হয়েছে যে এই ডেডিকেশনটা যে আমার প্রত্যেকটা সিন এইরকমই দেখবো, এইরকমই হবে, লার্জার দেন লাইফ দেখাতে যাচ্ছি, এটাই হতে হবে। এই যে একটা মানে কি বলবো এটাকে, একটা এনথু যে আছে এই এই পুরো কাজটার ব্যাপারে, পুরো একটা ক্যারেক্টারের উপর, পুরো সিনেমাটার উপরে, এটা আসলে আমি আমি জানি না, আমি অন্য কোনো ডিরেক্টরের সাথে কাজ করিনি, বাট ওর মধ্যে এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি। আর it's very easy to work with him because it's very easy going, it's very like friendly and সব কিছুতেই খুব সহজে সবাইকে সবকিছু বুঝে খুব সহজে বন্ধুত্ব করে নেয় সবার সাথে কাজের জন্য, কাজের সময়। নেক্সটটাই যে হবে সেটা না, বাট অবশ্যই যেহেতু আমরা ভাই বোন মিলেই কাজটা শুরু করেছি, পুরো ইন্ডাস্ট্রিতে কাজ করার কাজ করা শুরু করেছি, ডেফিনেটলি আমি আরো তো আরো কাজ করবো। তো ইনশাআল্লাহ।